Welcome to Tripura Info News Update.
Agartala পুর নিগমের ৪ বছর পূর্তি উপলক্ষে জনসংযোগ কর্মসূচির অংশ হিসেবে ১৮ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অভিষেক দত্ত উদ্যোগ গ্রহণ করেন। এই কর্মসূচির আওতায় ১৮ নম্বর ওয়ার্ড এলাকায় যেসব উন্নয়নমূলক কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে কিংবা বর্তমানে চলমান রয়েছে, সেগুলি নিয়ে তিনি ওয়ার্ডের প্রতিটি বাড়িতে গিয়ে বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বিষয়ে বিস্তারিত জানান কর্পোরেটর অভিষেক দত্ত।
এটা মূলত হলো গিয়ে পুরোপুরি ওয়ার্ডের ব্যাপার। ওয়ার্ডে বিগত 4 বছরে যা যা কাজ হয়েছে উন্নয়নমূলক, বিভিন্ন যেখান থেকে ফান্ড এসে কাজ হয়েছে, সব কিছু এখানে লিপিবদ্ধ আছে সুন্দর করে। এবং যেই যেই প্রজেক্টগুলো আনডান বা ইন টেন্ডার আছে, ইন প্রসেস আছে, এবং মানে যেগুলো DPR project report preparation চলছে, এগুলো সবগুলো এখানে লিপিবদ্ধ আছে। এবং এলাকার জনগণের জানার অধিকার আছে এখানে কি কাজ হয়েছে এবং কি কাজ হবে আগামী দিনে। তো এটার একটা ডিটেলস রিপোর্ট আমি প্রত্যেকটা, এই প্রায় 1800-র উপরে বাড়ি আছে, তো এই প্রত্যেকটা বাড়িতে আজকের থেকে শুভ সূচনা করে দিলাম। প্রত্যেকটা বাড়িতে ওরা যাবে এবং এটা রিপোর্ট কার্ডটা পেশ করবে সবার কাছে।
স্পেশাল কয়েকটা যদি বলেন কি কি কাজ আছে, একটু ভালো কয়েকটা।
আপনি যদি দেখেন, যেমন প্রগতি স্কুলে, এটাও প্রগতি স্কুল খুব পুরনো স্কুল, এটা সবাই জানে। প্রগতি স্কুলের মধ্যে যেই একটা আরসিসি রোড হয়েছে সামগ্রিক এটা নিয়ে, এটা বিপ্লব বাবুর ফান্ডের থেকে আনা, বিপ্লব বাবুর ফান্ডের থেকে করা হয়েছে। এবং এটার যে বকেয়া যে বাকি টাকাটা আছে ওটা দিয়ে এখন গেট হবে, এটার সাইডে একটা ড্রেন হবে, এবং প্রগতি স্কুলের মধ্যে জলের ফিল্টার এবং বিভিন্ন প্রকল্প প্রগতি স্কুলের মধ্যে আরও আছে আমাদের। এখন প্রগতি পুকুর দেখবেন, প্রগতি একটা পুকুরও আছে প্রগতি স্কুলের মধ্যে একটা পুকুর, ওটাও অমৃত প্রজেক্টের আন্ডারে এবার ফান্ড এলে হবে এটা। এরপরে আপনি হেলথ সেন্টার আপনার চোখের সামনে এখানে হচ্ছে, 80 লাখ টাকা ব্যয় হবে এটা। এখন 70 + 10, 80 lakhs এর প্রিপারেশন মানে চলছে, কাজ চলছে, পাইলিংয়ের ইয়ে চলছে। এমএমএনইউপি মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্পের আন্ডারে বিভিন্ন খাতে অলরেডি আমাদের এখানে কাজ শুরু, শেষের পথে প্রায় কাজ, আরও কিছু কাজ আমি হাতে নিয়েছি। এবং আপনারা জানেন যে বিভিন্ন জায়গাতে লাইট এবং জলের সমস্যা ছিল, এটাও আমরা ব্যবস্থা নিচ্ছি, এটাও আমরা করে দিচ্ছি।
ঠিক আছে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.